নারীর বুকের চেয়ে পুরুষের চোখে ওড়না থাকা বেশি প্রয়োজন, যেহেতু ওদের চোখ থেকে এক মাসের শিশু কন্যা, এক বছরের শিশু কন্যা, এমনকি একদিনের শিশু কন্যা, সাত, ছয়, পাঁচ, আট, দশ এই ধরনের শিশু পর্যন্ত, মানে একজন নারী ওদের চোখ থেকে রেহাই নেই। তাহলে ওড়নাটা কি একজন নারীর বুকে থাকবে নাকি একজন পুরুষের চোখে থাকবে?
নারীর বুকের চেয়ে পুরুষের চোখে ওড়না থাকা প্রয়োজন, মানে জরুরি মনে করতেছি আমার দৃষ্টিতে। সবচেয়ে পর্দাশীল দেশ হচ্ছে বাংলাদেশ। আপনারা একটু খেয়াল করে দেখবেন, হয়তো আমার এই কথাগুলো আপনাদের অনেকের কাছে খারাপ লাগবে, যদিও কারো কাছে খারাপ লাগে সেই জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু সত্য আমি বলবোই। কার কাছে খারাপ লাগলো কার কাছে খারাপ লাগলো না এগুলো দেখার বিষয় আমার না। কথাগুলো মন দিয়ে শুনবেন, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। তো যেটা বলছিলাম, আমাদের বাংলাদেশে নারীরা হচ্ছে সবচেয়ে বেশি পর্দাশীল। আমাদের বাংলাদেশের মেয়েরা খুব সুন্দরভাবে ইজ্জতের সাথে নিজের দেহটাকে ঢেকে রাখে। তারপরেও আমাদের বাংলাদেশের পুরুষগুলোর চোখ নারীদের কোথায় দিয়ে তার নগ্ন স্থানটা দেখতে পারবে, কোন জায়গায় তাকালে তার বুকের সাইজটা ভালো করে বুঝতে পারবে। এমনকি অনেক সময় পর্দাশীল নারীকেও ভিডিও করে তার বুকটা। আপনারা খেয়াল করে দেখেন তো, বাংলাদেশের বাইরে যে দেশগুলো আছে, এমনকি সৌদি আরব, দুবাই পর্যন্ত খেয়াল করে দেখবেন, আমাদের বাংলাদেশের মেয়েদের মতো পর্দাশীল নয়। হ্যাঁ, কিছু কিছু মেয়ে তার স্বাধীনতা মোতাবেক চলে, তার ওড়না দিতে ভালো লাগে না সে দেয় না। কিছু কিছু মেয়েরা অশালীনতা ভাবে চলে, এগুলো সম্পূর্ণ তার তার ব্যক্তিগত ব্যাপার, আমাদের না। তবে আমি বলবো, আপনার চোখ পর্দা করুন, পুরুষ আপনার চোখে ওড়না দেওয়া প্রয়োজন। বাংলাদেশের বাইরে যে দেশগুলো আছে সেগুলোতে দেখবেন, আমেরিকা তো ডাইরেক্ট উলঙ্গ একটা দেশ, ওই মানুষগুলোকে কেউ ধর্ষণ করে না।
আমেরিকার মতো উলঙ্গ দেশগুলোতে ধর্ষিত হইতে হয় না, বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রগুলোতে ধর্ষিত হতে হয় না নারীদেরকে। তাহলে আমাদের বাংলাদেশে কেন এত ধর্ষণ হচ্ছে? তার মানে কি বোঝা যাচ্ছে? আমাদের বাংলাদেশের পুরুষের নজর খারাপ, আমাদের বাংলাদেশের মানুষগুলাই খারাপ।
বুকে হিজাব থাকে না তাহলে
না হলে আমাদের বাংলাদেশে কেন দিন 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 ধর্ষণের হার বেড়েই যাচ্ছে? বাংলাদেশের মানুষগুলোকে উচিত শিক্ষা দেওয়া দরকার।
তারপর ফ্রান্সে, মানে বাংলাদেশের বাইরে যত দেশ আছে পর্দাশীল, সৌদি আরব যে পর্দাশীল একটা জায়গা, ওইখানেও আপনারা ভালো করে দেখবেন, খেয়াল করে দেখবেন, মেয়েরা বোরখা পরে, হিজাব পরে।
দেখেন, বোরকা পরে ঠিকই, হিজাব দেয় ঠিকই, কিন্তু বুকে কিছুই থাকে না, বুকের সাইজটা ঠিকই খোলা থাকে। ইন্দোনেশিয়া দেখেন, হিজাব পরা কিন্তু বুকটা খোলা, মানে বুক ওড়না থাকে না, জামা থাকে ঠিকই কিন্তু বুক ওড়না থাকে না। তো সেই দেশের মানুষগুলো মানুষগুলো কি ধর্ষিত হচ্ছে? ওই দেশে কি পুরুষ নাই? এত খোলামেলা দেশে যদি পুরুষরা সংযত থাকতে পারে, কন্ট্রোল থাকতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের পুরুষদের চোখ এত খারাপ কেন? আমাদের বাংলাদেশের পুরুষরা এত লুচ্চা কেন, ছান্ডা কেন? আচ্ছা যাই হোক, যে এই মাদ্রাসা পড়ুয়া মেয়ে বোরকা পরা ধর্ষণ হয়েছে, সে কি ল্যাংড়া ছিল? আসিয়া, সে কি পর্দা করার মতো বয়স হয়েছে? মাত্র আট বছর বয়স। সে নিজের কি কোন অঙ্গটা ঢাকবে? তাহলে সে কেন ধর্ষিত হয়েছে? মাদ্রাসায় পড়ে যে ছাত্র, একজন পুরুষ হয়ে সেই ছাত্রকে কেন ধর্ষণ করে? তো সেই জন্য বলতেছি, বাংলাদেশের পুরুষগুলা ভালো হয়ে যান, আপনাদের চোখের মধ্যে পর্দা পড়েন, আপনাদের চোখে উন্না দেন। মেয়েদেরকে উন্নার কথা না বলে, মেয়েরা যতই উন্না পড়ুক, যতই ঢাকুক, তারপরে আপনাদের লুচ্চামি এদেরকে বাঁচতে দিবে না। আপনাদের লুচ্চামির কাছ থেকে নারীরা রেহাই পায় না। নারী কি পুরুষ রেহাই পায় না পুরুষের কাছে। আচ্ছা, পুরুষ যে মাদ্রাসার ছেলেটাকে বলাৎকার করতেছে, ধর্ষণ করতেছে, ওই ছেলেটা কি করছে? ওই ছেলেটা কি জিনিস ঢেকে রাখে নাই? ছি।